আমি তোমার সাথে খালি টাইম পাস করেছি।
ওই Jiam, কি খবর তোর? একা একা বসে আছিস, কিছু খাইবি?
না কাকু, আজকে আর কিছু খাবো না, মনটা ভালো নাই।
মিতুর কি খবর রে? কতদিন থাকি তোদের একসাথে দেখি না।
আচ্ছা কাকু থাকেন, যাই।
কি রে, জান কল দিচ্ছে, মেলা দিন থেকে কল দেয় না। হ্যালো,
কোথায় আছো তুমি?
আমি বাসায় আছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে, তুমি আজকে দেখা করো।
আচ্ছা ঠিক আছে জান, আজকে বিকেলে দেওয়া হবে। ওকে।
আমরা আর একসাথে থাকতে পারবো না। আমি অন্য একটা ছেলেকে পছন্দ করি।
তুমি কি মজা করতেছো? তুমি ভালো করে জানো আমার মজা আমি একদম পছন্দ করি না। নেক্সট টাইম থেকে আমার সাথে এরকম মজা আর করবে না।
আমি কোনো মজা করতেছি না, আমি তোমার সাথে খালি টাইম পাস করেছি।
প্লিজ তুমি আমার ছেড়ে যাও না, প্লিজ। তুমি আমার ভালোবাসাটা বুঝলে না মিতু, তুমি আমার ভালোবাসাটা বুঝলে না। মিতু, মিতু তুই জানিস না মিতু, আমি তোকে কতটা ভালোবাসি মিতু। তুই চলে যাওয়ার পর আমি কিভাবে বেঁচে আছি। আমি তোকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি মিতু, আর তুই আমার সাথে বেইমানি করলি মিতু। আজকে তুই অন্য কাউকে পাই আমাকে ভুলে গেলে মিতু, আমি তোকে ছাড়া পাগল হয়ে যাবো মিতু, পাগল হয়ে যাবো।
কে রে, কে আইলো গেটত?
আঙ্কেল আমি ইমরান। আঙ্কেল Jiam কই? জিয়ামের সাথে বহুদিন থেকে দেখা নাই।
Jiam কি টানে ওইটাও অনেকদিন থেকে ঘরে থেকে বাইরে হয় না।
আচ্ছা আঙ্কেল থাকেন, আমি জিয়ামের সাথে দেখা করে আসি। কিরে Jiam, কি খাচ্ছিস সব?
মাল খাই মাল।
ভাই তুই আমার ভাই মদ খেলে তুই বাঁচবি না।
আমি তো আগেই মরে গেছি, সেই কবে আমাকে মিতু মেরে ফেলছে, আর আমি এখন কি মরবো রে?
ভাই এমন ভাবে থাকিস না, একটা মেয়ে তোর মনটা এমন ভাবে ভেঙে দিতে পারে তা কল্পনার বাইরে।
ভাই, ও শুধু মেয়ে ছিল না, ও ছিল আমার জগৎ। আমি ওকে আমার নিজের থেকে বেশি ভালোবাসতাম।
তুই এইভাবে চললে তো হবে না, পরিবারের কথা ভাবতে হবে।
যা, তো জ্ঞান দেওয়া লাগবে না, যা, আমি আমার মতো ভালো আছি।
তোর বাবা মা কাঁদতেছে, তোকে আমি ভালো কথা বলতে আছি, তুই আমাকে আবার রাগ দেখাস।
যা।
ধর, সময় পাইলে গাড়ি নামো তো নামো। বউ তুমি এ- এখানে থাকো, আমি তেল নিয়ে আসি।
আচ্ছা। কি রে, ওরা Jiam এর মতন লাগতেছে না? যাই দেখি তো। ইরমান এর এই অবস্থা কেন?
তুমি এক ছেড়ে যাওয়ার পর থেকে এ পাগল হয়ে গেছে।
আমি কি ভুলটা করেছি যে?
একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে এমন পাগল হতে পারে। তোমাদের মেয়ে দাদিদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভালোবাসতে না পারো কোনো ছেলের মন নিয়ে খেলো না। আল্লাহ হাফেজ।